আছে দাদা। দিনের বেলা জনবহুল বাজারের দোকান থেকে সোনার উপর অলংকার সহ ব্যাগ চুরি। বৃহস্পতিবার সকালে এগারোটা নাগাদ এই ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের ভুটকিহাটে। প্রায় আড়াই লক্ষ টাকার অলংকার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতী। জানা গিয়েছে, প্রতিদিনের মতনই আজ সকালে দোকান খুলতে আসেন ব্যবসায়ী সুধীর রায়। এরপর প্রতিদিন দোকান বন্ধ করার সময় দোকানের অলংকার ব্যাগে ভরে বাড়িতে নিয়ে যান। সেইভাবেই ব্যাগ নিয়ে দোকানে আসেন। এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু হয়েছে।
ভিডিও নিতে হবে দোকান পাচ্ছি আমি আসছি এখন লাইভ করলাম। হ্যাঁ, আমার দোকান তো।
তুমি আবার বলে একসাথে ছিল বলে।
দাদা, কি হয়েছে আজকে আপনার দোকানে, কি ঘটনাটা?
আমি তো সকালবেলা ব্যাগ নিয়ে গাড়ি থেকে নামার পরে ব্যাগ নিয়ে আমি দোকানে আসি। আসার পরে ব্যাগ রেখে নিচে আমি গেট বন্ধ করে আমি সে জল আনতে গেছিলাম। তারপরে ভিতরে রেখে জল আনতে গেছিলাম। জল আনার পরে দেখি আমি মানে পূজা টুজা দিয়ে আমি ব্যাগ খুলে মাল সাজাবো, দেখি ব্যাগ নেই।
না না,
কি ছিল ব্যাগে আপনার?
ব্যাগের মধ্যে রূপা মাল ছিল, একটা চেন ছিল, একটা কানে বাসা ছিল আর নাকের দুল ছিল।
সব মিলিয়ে কত টাকার হতো?
ওই দু লাখের একটু উপরে হবে,
কদিন থেকে দোকান করে আসছেন এখানে?
কুড়ি বছরের উপরে হবে।
এরকম কোনো ঘটনা কোন
না, কোনো
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশ আসছে,
পুলিশ কি বললো এসে?
পুলিশ এসে তদন্ত করতেছে, দেখতেছে কী হয়।
কি নাম আপনার?
সুধীর রায়,
কোথায় বাড়ি?
আমার বাড়ি পশ্চিম ধলতলা।
ফুলবাড়ি।
যার গেল সে তো বুঝতেছে না।
তোমার থেকে বিরল নিতে হবে ছোট কাছ থেকে। এখানে আসি এখন লাইট তোলা নিচ্ছে।
দাদা ব্যাগটা
হ্যাঁ, মামার দোকান থেকে।
তুমি আবার বলে একসাথে ছিল বলে।
পাঁচ মিনিট জল আর দুই বোতল জল ভরছি।
পাঁচ মিনিটের মধ্যে তোমার।